খালের পাড়ের দখলদার চলবে না, চলবে না। খালের পাড়ের দখলদার হুঁশিয়ার সাবধান। খালের পাড়ে কাঁচা লেফটিন, খালের পাড়ে বর্জ্য ফেলানো। আমাদের দাবি একটাই, ভূচক্কর বহাল থাকবে এবং ভূচক্করের
ময়মনসিংহের গৌরীপুরের বালুয়া খালের অবৈধ স্থাপনা উচ্ছেদ করে খাল পুনঃখননের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে।
এই খালটি পৌরসভার নকশায়, পৌরসভা স্থাপন কাল থেকেই পৌরসভার নকশায় বিদ্যমান।
বুধবার গৌরীপুর পৌর শহরের বালুয়াপাড়া মোড়ে গৌরীপুর পৌরবাসীর ব্যানারে এই কর্মসূচি পালিত হয়।
এখানে পানির যে প্রবাহ, এই প্রবাহের কারণে প্রায় প্রচুর পরিমাণে যখন বৃষ্টি হয়, পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়, এখানে আমাদের ভোগান্তির শিকার হয়। আজকে আমরা এই সাংবাদিক ভাইদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই খালটি পুনর্খননের ব্যবস্থা, পরিকল্পিত উপায়ে ব্যবস্থা করার জন্য
মানববন্ধনে স্থানীয় এলাকাবাসী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
এমন অবস্থায় আগামী বর্ষা মৌসুমে জলাবদ্ধতার সৃষ্টি হবে,
মানববন্ধনে বক্তারা বলেন, দখল ও দূষণের কারণে বালুয়া খাল দিন দিন ছোট হয়ে আসছে। পানির স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় বর্ষা মৌসুমে খালের দুকূল পানিতে ছাপিয়ে যায়। এতে ফসল নষ্ট হওয়ার পাশাপাশি খাল সংলগ্ন গ্রামগুলোতে জলাবদ্ধতা তৈরি হয়।
দাবি জানাচ্ছি আমরা।
আজকের এই মানববন্ধনের সফলতা কামনা করছি। আমরা এই মানববন্ধন শেষ করে গৌরীপুর পৌর পরিষদের প্রশাসক
তাই খালের পানির স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনতে খালের অবৈধ স্থাপনা উচ্ছেদ করে খাল পুনঃখননের দাবি জানান তারা।
আমরা ইউনো ইউনো মহোদয়কে দিব, দেওয়ার মধ্য দিয়ে আমরা তাদের কাছে আমাদের এই প্রাণের দাবি বিষয়ে আহ্বান জানাবো।
দুইটা গ্রাম, বিশেষ করে দুইটা গ্রামের মাঝখানে হইতেছে এই চৌরাস্তা মোড়। এই আমরা দুই গ্রামের উপকারে আসতেছে কিনা।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানববন্ধন শেষে এলাকাবাসী খালের অবৈধ স্থাপনা উচ্ছেদ ও খাল পুনঃখননের দাবিতে বালুয়াপাড়া মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করে।
ভিতর ময়লা ফেলা, অবৈধ দখলদার হুঁশিয়ার সাবধান।
মিছিলটি পৌর শহর প্রদক্ষিণ করে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন।
খালের পাড়ে দখলদার ভেঙে দাও, চড়ে দাও, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
কিন্তু আমরা লক্ষ্য করতেছি ক্রমান্বয়ে এটা বইরা খাটো কইরা ছোট কইরা সংকুচিত করছে। আর আপনি মুরের পাশে যদি আপনি যান, আমার মনে হয় ডিপ পনেরো ফুটের মতো।
আচ্ছা, এখানে আপনাদের এই স্মারকলিপিটা আমি পেয়েছি। এখন হচ্ছে সরেজমিন তদন্ত করে আমরা আসলে বিধি মোতাবেক ব্যবস্থাই নিব এবং হচ্ছে যেটা জনকল্যাণে কাজ হবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব।